রহমান নিজামী, মুজাহিদি, সাইদি, কামরুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে।
আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম, শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে। সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, হাসিনার আমলে যারা বিচারিক হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, একাত্তরের ধোঁয়া তুলে যাদেরকে মানে নিরপরাধ মানুষদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তাদের ছবি প্রদর্শনের একটা আয়োজন করে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। তো এই ছবিগুলো দেখে বাম রাম শাহবাগীদের পিছন সাইড গরম হয়ে গেছে। তো এর সাথে আবার ছাত্রদল, বিএনপির কিছু লোকজন, শাহবাগীরা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও কিছু শাহবাগী যারা আছে, বামেরা আছে, তাদেরও পিছন সাইড গরম হয়ে গেছে। তারা এটা নিয়ে হট্টগোল শুরু করে দিয়েছে। পরবর্তীতে প্রশাসন এসে এই ছবিগুলো খুলে নিয়ে গেছে। দর্শক, আপনারা এই ভিডিওটা দেখবেন এবং ভালো করে লক্ষ্য করবেন, এখানে বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী, সাকা চৌধুরীর ছবিও কিন্তু ছিল। কারণ ছাত্র শিবির যে কাজটা করে সেটা হচ্ছে যে নিজের দলের শুধু না, তারা এটা দেখিয়েছে যে হাসিনার আমলে কারা কারা নির্যাতিত, কাদেরকে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে, তাদের সবার ছবি কিন্তু এখানে ছিল। এখানে যদি শুধু জামাত নেতাদের ছবি থাকতো তাহলে আপনারা শিবিরকে দায় দিতে পারতেন, কিন্তু না, এখানে সাকা চৌধুরীরও ছবি ছিল। আপনারা ভিডিওটা দেখেন।
এবং স্যার আরো বড় কথা হচ্ছে যে এই যে ছবিগুলো যে এখানে লাগানো হচ্ছে, এটা তো স্যার আপনারা জানতেন।
পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটির সভাপতি।
স্যার উনি তো পরিচয়টা বলতেছিলেন, কি সেটা বলতেছিলেন।
স্যার, আপনার হৃদয় কি রক্তক্ষরণ হচ্ছে না? হতেই পারে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে স্যার। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এই বাংলাদেশের মাটিতে যারা গণহত্যা চালাইছে তাদেরকে কি আমরা বরদাস্ত করব?
বামরামদের সাথে সবচাইতে বেশি বিরোধিতা করেছে ছাত্রদলের সেক্রেটারি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীরা এবং ফেসবুকে বিএনপির যেগুলো বাম আছে তারা। তো দর্শক, ছাত্রদলের সেক্রেটারি নাসির উদ্দিন নাসির কি বলতেছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শিবির হচ্ছে ৭১-এর আলবদর বাহিনীর উত্তরসূরি। আর একটা নিউজ দেখেন, টিএসসিতে আজ ছাত্র শিবির নিজামী মুজাহিদ গোলাম আজম সহ আত্মস্বীকৃত স্বাধীনতা বিরোধীদের ছবি টাঙিয়ে স্বাধীনতাকে অপদস্থ করেছে নাসির উদ্দিন নাসির, ছাত্রদলের সাধারণ সম্পাদক। এরপর দেখেন, এটা তো হচ্ছে ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি বলেছে, এখন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল কি বলতেছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। জামাত নেতারা স্বীকৃত রাজাকার, সাকা চৌধুরী হাসিনার প্রতিহিংসার শিকার। দর্শক, আমি কিছু আগে যেটা বললাম, দেখেন এখানে কৌশল করে জামাত শিবিরের বিরোধিতা করতেছে, অথচ সাকা চৌধুরীও যে যদি জামাত শিবিরেরা রাজাকার হয়, সাকা চৌধুরীও রাজাকার, কারণ তাকেও ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু ঢাবি ছাত্র দল এখানে বুঝাতে চাচ্ছে যে জামাত শিবিরেরা স্বীকৃত রাজাকার আর সাকা চৌধুরী হচ্ছে হাসিনার জুলুমের শিকার। এত সুন্দর করে এরা বুঝিয়ে দিচ্ছে। তো শিবির তো কাঁচামাল না, শিবিরের থেকে আপনাদের অনেক কিছু শিকার আছে। শিবিরেরা শুধু তো নিজেদের ছবি টাঙায়নি, ওখানে যারা নির্যাতিত হয়েছে হাসিনার আমলে সবার ছবি টাঙিয়েছে। তো তারা তখন আপনারা যখন বিরোধিতা করতে যাচ্ছেন তখন তো আপনাদের গায়ে লাগার কথা, যেহেতু সাকা চৌধুরীর ওখানে ছবি আছে, তখন এরা কি কৌশল করলো যে জামাত শিবির মানে জামাতের নেতারা স্বীকৃত রাজাকার আর সাকা চৌধুরী হাসিনার জুলুমের শিকার, মানে ওই একটা লোকই জুলুমের শিকার আর সবগুলো রাজাকার ছিল জামাতের নেতাকর্মীরা। এটা বুঝাতে যাচ্ছে ঢাবি ছাত্রদল। আসলে এরা মানে এদের জন্য হাসিনা ঠিক ছিল। তো দর্শক, আপনারা দেখলেন যে ছাত্রদলের নেতাকর্মীরা সিস্টেমে জামাত শিবিরের বিরোধিতা করতেছে। তো এখন কথা হলো, যেহেতু জামাতি ইসলামের নেতাকর্মীদের রাজাকার বলতেছে, এই বিএনপির ছাত্র দলের নেতাকর্মীরা বিএনপিরাই বলতেছে রাজাকার, আর সাকা চৌধুরী হচ্ছে জুলুমের শিকার। আচ্ছা হোক, তো তাহলে এখন কথা হলো, এরা কি খালেদা জিয়াকে মানে? খালেদা জিয়ার বিএনপি করে এরা? খালেদা জিয়ার যদি বিএনপি করতো তাহলে এই রাজাকারদেরই, খালেদা জিয়া এই রাজাকারদের সাথে জোট করেছে, এই রাজাকারদেরকে হচ্ছে মন্ত্রী বানাইছে, দুইটা মন্ত্রণালয় দিয়েছিল খালেদা জিয়া। তো প্রিয় দর্শক, খালেদা জিয়া এই জামাত নেতাদের সম্পর্কে কি বলেছেন চলুন সেটা একটু শুনে আসি।
রহমান নিজামী, মুজাহিদি, দেলাওয়ার হোসেন সাঈদী, কামরুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে। তারা ভেবেছে তারা স্বাধীনতা বিরোধী বলে তাদেরকে গ্রেফতার করেছে। আমি বলতে চাই, আজকে তারা যেই অবস্থা করেছে, গোপন চুক্তি করে, স্বাধীনতার পরেও যে গোপন চুক্তি করেছে, স্বাধীনতা বিরোধী শক্তি হলো এই আওয়ামীলীগ, হলো স্বাধীনতা বিরোধী শক্তি, দেশের বিরোধী শক্তি হলো এই আওয়ামীলীগ। তাই আগে তাদেরকে আগে ব্যবস্থা করতে হবে, তবেই এই দেশ নিরাপদ হবে, শান্তি হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা বেগম খালেদা জিয়ার ভিডিওটা দেখলেন। তো বেগম খালেদা জিয়া কিন্তু তিনি জানতেন যে জামাতের এই নেতাকর্মীরা খুবই ভালো মানুষ, এরা কখনোই যুদ্ধ অপরাধের সাথে জড়িত নয়। এই কারণেই জামাত নেতাদের ব্যবহার আচার দেখে কিন্তু খালেদা জিয়া দীর্ঘদিন থেকে জামাত ইসলামী নেতাকর্মীদের পাশে ছিলেন, জোট করেছেন এবং তাদেরকে মন্ত্রী বানিয়েছিলেন। কিন্তু বর্তমান যে বিএনপির নেতাকর্মীরা জামাত ইসলামের বিরোধিতা করতেছে, ছাত্রদলের নেতাকর্মীরা বিরোধিতা করতেছে, এরা কিন্তু খালেদা জিয়ার বিএনপি বা তারেক রহমানের বিএনপি বা শহীদ জিয়ার বিএনপি এরা করে না। এরা হচ্ছে নাস্তিক, এরা হচ্ছে শাহবাগী, এরা হচ্ছে বামরাম। জামাতে ইসলামীর হাইকমান্ড থেকে যদি একটা কথা বলে দেওয়া হয় প্রত্যন্ত ওয়ার্ড গ্রাম পর্যন্ত সেগুলোর কথা মানে। গতকালকে আপনারা টিএসসিতে দেখেননি, যখন একজন শিক্ষকের সাথে কথা কাটাকাটি হচ্ছে সেই সময় ফরহাদ শুধু একটা কথা বলছে, এই শিবিরের কে কে আছো চুপ, সবাই চুপ মেরে গেছে।
যাকে ধরছে স্যার, উনি আগে তার ব্যবস্থা নেন না স্যার। যাকে ধরা হয়েছে তার ব্যবস্থা নেন। একজনকে ধরছে।
এটাই হচ্ছে নেতৃত্ব। নেতা যেটা বলবে সেটা কর্মীরা সঙ্গে সঙ্গে পালন করবে। এটা হচ্ছে শিবিরের এবং জামাতের উচ্চ মহল থেকে নিচ পর্যন্ত সবাই মানে। আপনারা দেখেননি শিবিরের সভাপতি কি বলেছে যে পৃথিবীতে কত পয়েন্ট ভূমিকম্প হয়েছে, শিবিরকে যদি বলা হয় ওর চাইতে বড় ভূমিকম্প বাংলাদেশে হবে, সেটাই। কিন্তু এরা খালেদা জিয়ার কথা মানে না, তারেক রহমানের কথা মানে না। এরা যদি যুদ্ধ অপরাধী হতো তাহলে আপনারা বিচার করেননি কেন? গত 15 বছর ধরে আপনারা জোটে ছিলেন, দুই দুইবার ক্ষমতায় গেছেন জোটে থেকে, রাজাকারদের আপনারা কেন মন্ত্রী বানাইছেন? এই কথার কোনো জবাব দিতে পারবে এই বিএনপির এই ছেঁচড়ারা? না, পারবে না। এই কারণেই তো আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বলেছিলেন যে আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃপরিচয়হীন অবৈধ যারা সন্তান।
সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান।
দর্শক, এখন আসি বালের কণ্ঠ পত্রিকা নিয়ে কয়েকটা কথা বলবো। বালের কণ্ঠের বর্ষপূর্তিতে জামাত নেতাদের দেখলাম ফুল নিয়ে গিয়ে তাদের তেল মারতেছে, বালের কণ্ঠর প্রশংসা করতেছে যে সেই রকম নিউজ করে এসে হ্যান ত্যান। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকেও দেখেছি বালের কণ্ঠের প্রশংসা করতে।
ছাত্র জনতার আন্দোলনকে উৎসাহিত অনুপ্রাণিত করেছে। আগামী দিনের যে কোনো অধিকার আদায় এবং অধিকার প্রতিষ্ঠার জন্য কালের কণ্ঠ সেই ধারাবাহিকতা অব্যাহত রাখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় পাঠক সমাদৃত এবং ডিজিটাল ভার্সনে শ্রোতা দর্শকদের খুব প্রিয় একটা পত্রিকা কালের কণ্ঠ বলা যায় প্রতিষ্ঠা লগ্ন থেকেই এদেশের মানুষের জনগণের কল্যাণে এবং তাদের অধিকার আদায়ের জন্য কাজ করে আসছে।
কিন্তু এই বালের কণ্ঠ এই জামাত নেতাদের প্রশংসার প্রতিদানে কি দিয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বালের কণ্ঠ নিউজ করছে, স্বৈরাচার পতন দিবসে স্বাধীনতা বিরোধীদের স্মরণ করল ছাত্র শিবির। জি দর্শক, বালের কণ্ঠ এই নিউজই করেছে। তাই জামাত নেতাদের বলবো, আপনারা নিজস্ব মিডিয়া তৈরি করুন। অসংখ্য মিডিয়া আপনাদের তৈরি করতে হবে। আপনারা নিজস্ব মিডিয়া তৈরি করুন। এই বালের কণ্ঠদের আমাদের আর যেন কোনো ফুলের তোড়া দিতে না হয়, আর কোনো ভুলভাল নিউজ দেখতে না হয়। জামাত ইসলামের সেক্টরে সবগুলো জিনিস আছে, শুধু গণমাধ্যমটাই নেই। গণমাধ্যম লাগবে না? অবশ্যই লাগবে। সেই দিগন্ত টিভি, শাপলা চত্বরে সেই ট্র্যাজেডি লাইভ করতে গিয়ে দিগন্ত টেলিভিশন হারাইছে। দেশ স্বাধীন হয়ে এক বছর হয়ে গেছে, দিগন্ত টিভি কোথায়? আপনারা কি করলেন? আওয়ামীলীগ বিএনপির এতগুলো মিডিয়া, এতগুলো টিভি চ্যানেল, সবগুলো টিভি চ্যানেল আওয়ামী লীগের এখন যতগুলো আছে প্রায় 50-60টার মতো। আপনারা কি করেছেন? আপনাদের জামাত ইসলামীকে বলবো, আপনাদের সর্বনিম্ন হলেও 30টা টিভি চ্যানেল করতে হবে এখন, এবং অনলাইন পোর্টাল করতে হবে 60-70টার মতো, যাতে করে এই বালের কণ্ঠদের মতো এইরকম নিউজ যেন আমাদের না দেখতে হয়, বা এই প্রথম আলোর মতো নিউজ যেন আমাদের না দেখতে হয়। আপনাদের 50-60টা বড় বড় হচ্ছে নিউজ পোর্টাল থাকবে, এখান থেকে নিউজ ছাড়ার পরে যাতে করে ওই কালের কণ্ঠ এবং প্রথম আলোর নিউজ যেন ঢেকে যায় আপনাদের নিউজ দিয়ে, এরকম নিউজ করতে হবে। আর টিভি চ্যানেল নিম্ন করে 30টা হতে হবে আপনাদের, এটা যেন খুব দ্রুত করা হয়, আমরা এই দাবি করতেছি। তো সুপ্রিয় দর্শক, এখন আসি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, তারা আবার এটার বিরোধিতা করে কি বলেছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেই বিতর্কিত কাদের, সে কিন্তু বামরামদের সাথে মিলেমিশে শিবিরের বিরোধিতা করেছে। এরপর আপনারা স্ক্রিনে আর একটা নিউজ দেখতে পাচ্ছেন, উহ মামা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র ঢাবি শিক্ষার্থী উমামা ফাতেমা তার ফেসবুক পোস্টে লিখেছেন, ৭১-এর মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ বাংলাদেশের জন্ম আর ২৪-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে ১৭ বছর স্বৈরাচারের ব্যবস্থার পতন। জনগণের সংগ্রামের ধারায় বাংলাদেশের ইতিহাস নির্মিত হয়েছে। এই ছবির প্রতি ঘৃণা, চূড়ান্ত ঘৃণা জানিয়ে দিলাম। মানে এই ছবির প্রতি চূড়ান্ত ঘৃণা জানিয়ে দিলাম। এটা হচ্ছে উফ মামা বলেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী। দর্শক, এখন আবার আরেকটা দেখায়, শাহবাগীর এক বাচ্চাকে দেখায়, নাস্তিকের বাচ্চা, যার সন্তান অবৈধ সন্তানের একটা স্ক্রিনশট দেখায়, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মেঘমল্লার বসু, তিনি খুব তৎপর ছিলেন শাহবাগীদের স্লোগান নিয়ে। সাদিক কায়েম পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি। দর্শক, এই শাহবাগীর বাচ্চা আরও বলেছে যে হাসিনাকে আপনি হত্যাকারী বলতে পারেন না, কারণ এখনও কোর্টে তা প্রমাণ হয়নি। তো প্রিয় দর্শক, এই শাহবাগীর বাচ্চারা পরবর্তীতে শিবিরের উপরে হামলা করে। হামলা করার পরে শিবির যখন পাল্টা হামলা করে তখন এরা টিএসসি ছেড়ে পালিয়ে যায়, যাওয়ার পরে শাহবাগে যায়। তো শাহবাগেও তারা খেয়েছে, মাত্র 7 মিনিটে শাহবাগ পরিষ্কার হয়ে গেছে। কারণ হচ্ছে এদের বলা হয়েছিল যে তোদের শুধু গোসল করে দেব, এই ভয়ে তারা চলে গেছে। কারণ এরা তো গোসল করে না, এরা নাস্তিক, এরা হচ্ছে অপবিত্র।
সারা বাংলা খবর দে, সারা বাংলা খবর দে, এই কণ্ঠে আবার লাগা চল, শাহবাগীদের কবর খোল, কণ্ঠে আবার লাগা চল, কণ্ঠে আবার লাগা চল, কণ্ঠে আবার লাগা চল, কণ্ঠে আবার লাগা চল।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত, সাইদুল্লাহ মুক্ত, সাইদুল্লাহ মুক্ত, শাহবাগী না বাংলাদেশ, শাহবাগ না বাংলাদেশ, লোকতন্ত্র না বাংলাদেশ।
এখন হচ্ছে শেষ কথা, হাসিনা পালিয়ে গেলেও হাসিনার দোসরেরা বিভিন্ন সেক্টরে আছে, এই শাহবাগীদের কোনো বিচার হয়নি। আমি জামাত শিবিরের ভাইদের বলবো, আপনারা একের পর এক মামলা করেন এদের নামে। সেই 2013 সালের পর থেকে এখন পর্যন্ত এই শাহবাগীদের গায়ে কোনো আসর পড়েনি, এদের নামে কোনো মামলা হয়নি, এরা জেলে যায়নি, কিছু হয়নি। ছাত্রলীগেরা জেলে যাচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা জেলে যাচ্ছে, আওয়ামী লীগের মতো ছাত্রলীগদের মতো এরাও কিন্তু সমান দোষী, বরঞ্চ বেশি দোষী। এদের নামে সব খুঁজে খুঁজে সবাই এদের নামে মামলা করেন। জামাত শিবিরদের বলবো এদের নামে মামলা করেন, কারণ এরা অনেক পাপ করেছে, এদের মানে শাস্তি হওয়া উচিত। হাসিনা পালিয়ে গেলেও কিন্তু সরাসরি আওয়ামীলীগ বা ছাত্রলীগ কোনো পদক্ষেপ নিতে পারতেছে না, কিন্তু এই নাস্তিকেরা, এই শাহবাগীরা কিন্তু হাসিনাকে সাহায্য করতেছে। এবং সামনে যে হচ্ছে ডাকসুর নির্বাচন হচ্ছে, এই নির্বাচনকে ঠেকিয়ে দেওয়ার জন্য এরা তিলকে তাল বানিয়ে এটা প্রচার করতেছে। তো এটা যতই করুক, যত ষড়যন্ত্র করুক, শিবিরকে এরা ঠেকাতে পারবে না। ডাকসু নির্বাচন হবে এবং সাদিক কায়েম ভাই যদি দাঁড়ায়, সাদিক কায়েম ভাই অবশ্যই ভিপি নির্বাচন হবে। তো প্রিয় দর্শক, তো এই সব বিষয় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কিভাবে হ্যান্ডেল করলেন এই বিষয়গুলো, সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।